নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কি বলতে যাচ্ছি। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিশেষ করে যারা আমার মতো ছোট ইউটিউব সম্বন্ধে কিছু জানো না, বোঝো না, বিশেষ করে তাদের জন্য শুধু ভিডিওটি বানিয়ে যাচ্ছি। কিন্তু ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, বুঝি না, ভিডিওটা তাদের জন্য বিশেষ করে। তোমরা কেউ আমার মতো ভুল করো না। আমি চার হাজার ঘন্টা পূরণ হওয়ার পরও মনিটাইজ করতে পারছি না। তো কেন আমি চার হাজার ঘন্টা পূরণ হওয়ার পরেও চ্যানেল মনিটাইজ করতে পারছি না, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে বলি, ইউটিউব সম্বন্ধে সত্যিই কিছু জানি না, ভাইয়ের কাছ থেকেই আমার সব কিছু শোনা বোঝা সব কিছু। তো ইউটিউবে আমি আছি এক বছর হতে গেল। তো ইউটিউবে নাম, এডিট করা, ভয়েস, মিউজিক কিভাবে দিতে হয় সেগুলো আমি কিছুই জানতাম না। তো চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য চার হাজার ঘন্টা একশো লাখ শর্ট ভিউজ সেটাই আমি জানতাম। তো আমার চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে, আমি সেই আনন্দে খুব মজা করছিলাম। কি বলবো তোমাদের, যারা আমার মতো ছোট ক্রিয়েটার তারা অবশ্যই বুঝবে চার হাজার ঘন্টা মনিটাইজ হওয়া বা গুগল অ্যাডসেন্স হাতে পাওয়া, এটা যেন একটা স্বপ্নের মতো, মানে চাঁদ ধরার মতো। এটা অনেক বড় স্বপ্ন যেটা প্রত্যেকের মনে থাকে। গুগল অ্যাডসেন্স পাওয়া, মনিটাইজ করতে পারবো, স্বপ্ন আমারও ছিল, এখনও আছে। ভীষণ খুশি হলাম চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কিন্তু কি করে করব জানি না। আমি ভাইকে কল করলাম, তো ভাইকে কল করে বললাম আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো ভাই বলছে কেন? তো আমি বললাম আমার চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেছে। তো ভাই বলল ঠিক আছে আয়, তোর আমি দেখে দেব। তো আমি সেই কথা মতো ভাইয়ের কাছে চলে গেলাম। তো তোমরা দেখবে আমার প্রথম প্রথম যখন আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, তো আমি তখন কিছুই জানতাম না, তো তখন আমার ভিউজ খুবই কম ছিল। তো আর মাঝখানে তারপরে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার খুব অসুবিধা ছিল। তো যার কারণে আমার রিচ আরও ডাউন হয়ে গেল। আমি মধ্যবিত্ত ঘরের বউ হয়েও ভিডিও করা মানে কোনো সিচুয়েশানের মধ্যে ভিডিও করা করতে হয়, পাশাপাশি লোকজন, নিজের লোক, তো সেটা বুঝে শুনে চলতে হয়। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, তো সেটা সবার ক্ষেত্রেই, সবাই অনেক কষ্ট করেই ভিডিও বানায়। তো বিশেষ করে আমাদের ক্যামেরা ধরার লোক নেই, নিজেই ধরবো বা কোনো জায়গায় রাখবো, সেই দিক থেকে অনেক কষ্ট করে আমি চার হাজার ঘন্টা পূরণ করেছি। তো আমার চ্যানেল মনিটাইজেশন হবে, তো আমি খুব খুশি। আর আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেকের ভিডিওতেই সবাই চার হাজার ঘন্টা গুগল অ্যাডস পাচ্ছে, আমিও খুব খুশি হয়েছি। তো যখন আমি আমার ভাইয়ের কাছে গেলাম, যে বললাম এরকম আমার মনিটাইজ হয়ে যাবে চ্যানেল, তখনই আমার সব ভুল ভেঙে গেল, সব স্বপ্ন কাচের মতো ভেঙে গেল। তো আমি দেখলাম প্রথমে যে আমার অ্যাকাউন্টটাতে আছে, তার পাশে যে ওয়াচ টাইমটা উঠে সেটা ওয়াচ টাইম নয়, এখানে পাবলিক ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো যখন ও সেখানে গেল আর বলল দেখ এখানে এই ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, তখনই আমার একদমই ভুল ভেঙে গেল। কারণ আমি জানতাম যে এখানে যে শর্ট ওয়াচ টাইমটা আছে সেটা না, লং ভিডিও ওয়াচ টাইম পূরণ করতে হবে। লং ভিডিও ওয়াচ টাইম পূরণ করতে বাকি আছে এখন, আর সেটা দেখে আমার সব ভুল ভেঙে গেল। তো কি বলবো, আমি ভেবেছিলাম আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। এখন মনিটাইজ হতে অনেক বাকি। আমি সেই জন্যই বলছি, যারা আমার মতো ছোট ইউটিউবে আছো, যারা জানো না এই ওয়াচ টাইম পূরণ করলে হবে না, তা স্বপ্ন দেখা বন্ধ করো। আর ওটা শর্ট টাইমের ওয়াচ টাইম হবে না, লং ভিডিও দিতে হবে, যার ফলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। তো আমার সব কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মতো বোকা হয়তো আর কেউ নেই, আর তোমরাও হইও না, তার জন্য তোমাদের এই ভিডিওটা বানিয়েছি। আর সবাইকে একটাই অনুরোধ করব, আমার যে লং ভিডিওগুলো আছে সবাই একটু সাপোর্ট করবে, সবাই পুরো ভিডিওটা দেখবে আর লাইক করবে, কমেন্ট করবে, সবাই পাশে থাকবে। আর সবাইকে একটাই কথা বলবো যে সবাই সবার পাশে থাকতে হবে, সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমার মতো এরকম বোকামি আর কেউ করো না। তো ভিডিওটা আমি অনেক মনের কষ্ট থেকে করেছি, তো অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে কথা বলা, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা আমার খুবই ভালো লাগে। আর অনেক কষ্ট করে ভিডিও করেছি এই ভিডিওটা, যেহেতু ক্যামেরা ধরার কেউই নেই, তো ক্যামেরাটা একটা গাছের ওখানে রেখে ভিডিওটা করেছি, মানে ঘরের মধ্যেই করেছি, কিন্তু একটা মানে অনেক কিছু সেট করে তারপরে করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক করে দিও।